জনিদা জনিদা, এ কি তোমার অবস্থা? যেই চাবি দিয়ে তুমি খুলেছো লক্ষ তালা, সেই চাবিতে আজ ধরেছে জং। তো hello guys, welcome to my new video. তো বেশি আর ঝাঁট কামনা করি আজকে ভিডিওটা করি স্টার্ট।
किशु, तुम घर छोड़कर क्यों जा रही हो?
ঘর ছেড়ে চলে যাওয়ার কারণ হচ্ছে তোমার জনি ভাই ভালো করে পারে না, মানে আমার কথা হচ্ছে ভালোবাসতে।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি চোদার তাল।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে।
जेठ जी, इनकी डाली पे कभी फूल नहीं खिलता।
নাম্বার ওয়ান, তালা খোলা চাবি তার কাছে আছে, তারই কলাতে নেই কোনো ফুল।
आपके छोटे भाई का पप्पू खानदान साला, खानदान साला। इनका जॉनी कभी सिंस ही नहीं करता।
জনি সিন্সের সাথে অ্যাড করছে, আবার নায়িকার নাম রেখেছে টিস্যু। টিস্যু কথাটা মনে আছে?
पागल टिश्यू ले लो।
मुझे टिश्यू की जरूरत नहीं है।
टपाटप टपाटप टपाटप।
নায়িকাকে মেরে দিল ঠাস করে চর। নায়িকা পড়ে গেল উপর থেকে, পড়ন্ত অবস্থায় আকাশে ভাসছে। বাড়ির সবাই দেখছে হাঁ করে। হঠাৎ করে রণবীরের চোখে পড়ল ট্যাবলেট, সেই ট্যাবলেট ছুঁড়ে মারল জনিদার হাতে। জনিদা হিরোর মতো ঝাঁপিয়ে পড়ল, তার আগে মুখের মধ্যে পুড়ে নিল ট্যাবলেট। হয়ে গেল তার চাবি খাড়া, সেই চাবি ঢুকে গেল তালার মধ্যে, তালা গেল খুলে, হয়ে গেল নায়িকা ঠান্ডারে।
देखो, हम कड़क दंड मस्तानी तेल लेके आए हैं।
এই ট্যাবলেটের কারণে 53 বছর বয়সী কাঞ্চন মল্লিক 3 নাম্বার বিয়ে করে ফেলল।
মিসেস কাঞ্চন মল্লিক শ্রীময়ী অভিনেত্রীর এটা প্রথম বিয়ে হলেও কাঞ্চনের 3 নম্বর।
আমি বুঝি না।
এর বয়সের ফারাকও বিস্তর। 27 বছরের ছোট অভিনেত্রীকে বিয়ে করেছেন 53 বছর বয়সী তৃণমূল বিধায়ক।
की सुहागरात का वीडियो देख रहे थे, तुमसे तो कछु होगा नहीं।
मती जी, ये वीडियो सीडियो छोड़िए ना, ये देखो, हम कड़क दंड मस्तानी तेल लेके आए हैं। में तुम्हारा ही तो फायदा होगा।
देख लेते हैं कब तक आखिर बैगन से काम चलाएंगे।
माँ चूत गई।
আর এদিকে 27-28 বছরের ছেলেরা জনিদার রোমান্স ভিডিও দেখে শুধু একটা গানই করছে।
মানছে না মন কোলবালিশে, পারছি না গুরু আর পারি না।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।